বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে যেখানেই নারীরা লাঞ্ছিত, নিগৃহীত, অপমানিত হবেন, সেখানেই তাদের পাশে দাঁড়ান। কিভাবে নারীরা সংঘবদ্ধ হবেন সেই বিষয়টিও ভাবার সময় এসেছে। শনিবার 8ই মার্চ বিশ্ব নারী দিবসে ভারতীয় জনতা পার্টি জেলা পার্টি অফিসে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করেছেন uttar dinajpur জেলা বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী চক্রবর্তী। এদিন সন্ধ্যায় উত্তর দিনাজপুরের সদর শহর raiganj এ বিজেপির জেলা কার্যালয়ে বিশ্ব নারী দিবস উদযাপনে হাজির হয়ে বস্তুনিষ্ঠ বক্তব্য রাখেন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সদস্যরা। উপস্থিত ছিলেন জেলা মহিলা মোর্চার নেত্রীরা সহ বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার, সহ সভাপতি নিমাই কবিরাজ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শনিবার বিজেপির জেলা কার্যালয়ে এই বিশেষ দিনটি উদযাপিত হয়। এ বিষয়ে uttar dinajpur জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা ফাল্গুনী চক্রবর্তী সাংবাদিকদের কি বলেছেন শুনুন।
দিদি, আপনার নাম?
ফাল্গুনী চক্রবর্তী,
এই কর্মসূচির কি দায়িত্ব রয়েছে?
আমি জেলার সাধারণ সম্পাদিকা।
আজকে কি কর্মসূচি চললো আপনার?
আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে বিশ্ব নারী দিবসে কার্যক্রম ছিল।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
মহিলা মোর্চার সাধারণ সম্পাদকগণ, মণ্ডল সভানেত্রীগণ, মহিলা মোর্চার টিম।
আজকে বিশ্ব নারী দিবস উপলক্ষে কি কর্মসূচি চললো?
বিশ্ব নারী দিবস উপলক্ষে মহিলাদেরকে নিয়ে আলোচনা সভা, তাদের স্বরচিত কবিতা পাঠ এবং সমাজের বর্তমান সমাজ ব্যবস্থার মহিলাদের ক্ষমতায়ন বা আগামী দিনে মহিলারা কী করে আগামীর পথ চলাকে কী করে সুগম করবে বা কোথাও কোনো অত্যাচারিত যে সমস্ত এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বা পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, তাতে নারীদের যে লাঞ্ছনার শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত, সেখান থেকে কী করে পরিত্রাণ পেতে পারে বা সেরকম কোনো ঘটনা ঘটলে মহিলারা কী করে সংঘবদ্ধ হবে, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে।
আগামীতে বিশ্ব নারী দিবস উপলক্ষে সকল নারীদের প্রতি কি বার্তা?
সকল নারীদেরকে উদ্দেশ্যে এটাই বার্তা দিব, সকলে মিলে আপনারা নিজেদের ভিতরে নিজেরা নিজেদেরকে শক্তিশালী করুন, নিজেদেরকে আত্মবিশ্বাসে ভরপুর করুন এবং আগামী দিনে মহিলারা মহিলাদের পাশে দাঁড়ান এবং যেখানে যে ধরনের মানে কোনো খারাপ কিছু যদি সমাজে মনে হয় মহিলারা সমাজ ব্যবস্থার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়া এবং এরকম ঘটনা যেন না ঘটে তার দিকে লক্ষ্য রাখা।
এদিন অনুষ্ঠানের গোড়ায় ভারত মাতার উদ্দেশ্যে জয়ধ্বনি দেন মহিলা মোর্চার প্রতিনিধিরা। পরে মহিলা মোর্চার সদস্যদের গলায় গৈরিক উত্তরীয় পরিয়ে দেন দলের সহসভাপতি নিমাই কবিরাজ। এদিন স্বরচিত কবিতা পাঠ করেন উপস্থিত সদস্যরা। raiganj এর মহাত্মা গান্ধী রোড লাগোয়া ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে এমন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের বিভিন্ন সংগঠনের পদাধিকারীরা। উত্তর দিনাজপুরের ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।